আরে মারা গেছে স্পট।
কাজ সেরে বাড়ি ফেরার পথে বাইক দুর্ঘটনায় মৃত্যু যুবকের। মৃতের নাম রাজীব শর্মা, বয়স 23 বছর। রাজগঞ্জের কুকুরজান গ্রাম পঞ্চায়েতের ছাটকামাতপাড়া এলাকার বাসিন্দা। শুক্রবার রাতে এই ঘটনা ঘটেছে সদর ব্লকের বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের তালমা গোয়ালপাড়া এলাকায়। রাতে রাস্তার পাশ থেকে যুবককে উদ্ধার করে বেলাকোবা হাসপাতালে নিয়ে আসেন পরিজনেরা। সেখানেই যুবকের মৃত্যু নিশ্চিত করেন চিকিৎসকেরা।
হসপিটাল থেকে বললো মারা গেছে বলে, এটাই শুনলাম আমি।
সহকর্মী এবং পরিজনদের দাবি, রাজীব রাজগঞ্জের ফকির ডিবে গ্যারেজ চালাতো। শনিবার রাতে সেখান থেকে বাড়ি ফেরার পথে তালমায় কোনো এক গাড়ির ধাক্কায় যুবকের মৃত্যু হয়েছে। তবে শরীরে আঘাতের চিহ্ন স্পষ্ট নয়। পাশাপাশি অভিযোগ, যুবকের পকেট থেকে টাকাও গায়েব। ঘটনার পর অ্যাম্বুলেন্স আসতে দেরি হওয়ায় নিজেরাই ধরাধরি করে হাসপাতালে রওনা হয়েছিলেন। এরপর অ্যাম্বুলেন্স আসায় তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বেলাকোবা হাসপাতালে যুবককে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকেরা। ঘটনার পর হাসপাতাল চত্বরে সাময়িক উত্তেজনা তৈরি হয়। খবর পেয়ে সেখানে ছুটে আসে Jalpaiguri কোতোয়ালি থানার পুলিশ। ময়নাতদন্তের জন্য সেই রাতেই মৃতদেহটি Jalpaiguri নিয়ে যাওয়া হয়েছে।
আরে মারা গেছে স্পট। হ্যাঁ, না না না।
একটা ভাইকে থুইতে গেছে, আমি ওর গ্যারেজে কাজ করি, ঠিক আছে। ও ভাইটা আমাকে কল করলো, ভাই দাদা তুমি কোথায়, অ্যাক্সিডেন্ট হয়েছে এখানটায়, তাড়াতাড়ি আয়। তখন আমি ওখানটায় গেলাম, দেখি কোনো শ্বাস টাস চলতেছে না। তারপর অ্যাম্বুলেন্সকে বললে কে কে ফোন করতেছে, আসতেছে, কেউ ফোন করতেছে। তারপর বাইকে করে নিয়ে আসলো দুইটা দাদা। তারপরে আধা রাস্তায় এসে অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিল, তারপর হসপিটালে নিয়ে আসলো। আমি দেখতে পেলাম ও একদম শুয়ে আছে মাটির মধ্যে। গাড়ি ছিল ওর R15 গাড়ি ছিল, V4 bike ছিল। হ্যাঁ, ও গ্যারেজ আছে ওর ফকির ডিপে। তো আজকে আমি যাইনি, মানে কি হাফ বেলা গেছিলাম, তো আমার শরীর ভালো ছিল না, তাই আমি গেছিলাম। তারপরে পরে আমাদের বাড়িতে গেছে ও, তো চাটা খাই দায় আসছে। তো আরেকটা ছেলে ও কাজ করে ওর দোকানে, তো ওই ছেলেটাকে থুইতে গেছে ও। তারপরে ওই ছেলেটাকে থুইতে গেছে, তো আমি শুয়েছিলাম। পরে ছেলেটা ফোন করে বলতেছে, দাদা তুই কোথায়, অ্যাক্সিডেন্ট হয়েছে এখানটায় আয় তাড়াতাড়ি। তো ওখানটায় গেলাম, দেখলাম এরকম অবস্থা ওর। হসপিটাল থেকে বললো চল, মানে আর কি মারা গেছে বলে, এটাই শুনলাম আমি। ও গ্যারেজে কাজ করে, গ্যারেজের মালিক, আমার মালিক।
ও
আমার নাম রাজু, রাজু এমডি।
কি নাম?
আমার বন্ধু আমাকে ফোন করলো, আমার বাড়ির পাশে, ও বাড়িতে ছিল। ফোন করে বললো যে তোমার বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে, তো তালমার আগে যাইতে। তারপর আমি আমার বাড়ির পাশে একটা বন্ধুকে ফোন করলাম যে চল ভাই বাইকটা বার কর যাই। গেলাম, যাই দেখি বন্ধুটা শুয়ে আছে। তারপর অ্যাম্বুলেন্স আসতে দেরি, তারপর কেউ বলে যে ফোন করছি আসতেছে, কেউ বলে যে এখনও ফোন করি নাই। তো দেখি যে আর মোটামুটি 4-5 মিনিট হয়ে যাচ্ছে, কেউ আসে না। তারপরে এই বন্ধুটা যায়, এই বন্ধুটা যাওয়ার পরে এই বন্ধুটা বলে চল চল ভাই নিয়ে যাই তাড়াতাড়ি, বড় বাড়িতে আগে নিয়ে যাই, বড় যদি ইমার্জেন্সি হয় তাহলে মেডিকেলে নিয়ে যাবো ট্রান্সফারে গাড়িতে করে। তারপরে এই বন্ধুটা যায়, তারপর কিছুটা আগায় এসে গাড়ি থেকে বন্ধুটাকে নিয়ে তারপরে অ্যাম্বুলেন্স দাদা যায়, ও তারপরে অ্যাম্বুলেন্সটাতে
মানে ওর সাথে কি গাড়িতে কেউ ছিল?
না ছিল না।
ও মানে কোথায় যাচ্ছিল, কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কোথার থেকে কোথায় ছিল সেটা তো আমি জানি না। আমি ফোন করলো যে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইখানে, তারপর
মানে প্রথমে ঘটনাটা মানে কে দেখতে পায়?
সেটা আমি জানি না, আমি তো পরে গেছি।
তো তোমরা কোথা থেকে মানে খবর পেলে তাহলে গেলে?
আমি খবর পেলাম আমার বাড়ি ফকিরডিপে, তা আমার ফকিরডিপ থেকে একটা বন্ধু ফোন করলো যে ও অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। ও বন্ধুরা ফোন মনে করছে ওর বন্ধু কোনো।
মোটামুটি কয়টার দিকে এই ঘটনা?
এখন কটা বাজে?
9:30 হবে।
9টা 9:30 হবে।
তোমার নাম?
আমার নাম সমীর রায়।
তুমিও কি ওর গ্যারেজে কাজ করো?
না না, আমি আমার বাড়ি ফকিরডিপে, ও বন্ধু হই।
বললাম কি, ওনার কাছে উনি আজকে সকালবেলা টাকা ধার করে নেওয়ার জন্য, কিস্তি শোধ করার জন্য টাকা নিচ্ছে ধার। তারপরে ও ছেলেটাকে রেখে আসার সময় এরকম ঘটনা। তার মধ্যে মানিব্যাগ বলে রাস্তার মধ্যে পড়েছিল, মানিব্যাগে টাকা নেই, 500 টাকা খালি বলে মানিব্যাগে ছিল, আর কোনো টাকাই বলেছিল না।
ওনাকে উদ্ধার করলো কে?
এই যে ভাইগুলা শুনেন ওদিকে।
আপনার নাম?
আমার নাম জীবন রায়।
বাড়ি ওর বাড়ি হচ্ছে সাতখামাতে। পরিবারের ওর বাবা আছে, মা আছে, আর একটা দাদা আছে, আর একটা বৌদি আছে। ওর নিজের গ্যারেজ আছে, ও গ্যারেজে কাজ করে নিজেই।
কোথায় গ্যারেজটা?
গ্যারেজটা হচ্ছে কালোবাড়ি ফকিরডি মোড়ে।
ফকির ডিম মোড়ে।
মানে কি জানা যাচ্ছে কিভাবে হলো এমন?
জানা তো যাচ্ছে বলে সবাই বলতেছে অ্যাক্সিডেন্ট করছে নিজে নিজেই, না বড় গাড়ি বলে মাইরে দিছে নাকি, এরকম মানে শোনা যাচ্ছে। এখন তো নিজের চোখে দেখা যায়নি, শোনা যাচ্ছে গাড়ি মাইরে দিছে। আমার নাম তপন শর্মা, বাড়ি আমার সাতখামাতেই।
আপনার বাড়ি কোথায়?